জাতীয় বার্ন ইনস্টিটিউটে আছেন সহকর্মী সুমাইয়া ঐশী, তার কাছে খবরাখবর জানবো। ঐশী, আহত দগ্ধদের ব্যাপারে নতুন কি তথ্য জানা গেল? চীনের চিকিৎসক দলও তো পৌঁছেছে বার্নে, তারা কিছু বলেছেন কিনা?
এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সংবাদ মাধ্যমের কর্মীদের সঙ্গে আলোচনা হয়নি চীনা বিশেষজ্ঞ দলদের। তারা আজকে নয়টার পর বার্ন ইনস্টিটিউটে এসে পৌঁছেছেন এবং যতদূর আমরা জানতে পেরেছি বোর্ড মিটিং শুরু হয়েছে এবং এরপরে আসলে সমন্বিতভাবে একটি পরামর্শ হবে।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
এরই মধ্যে সিঙ্গাপুর থেকে যে বিশেষজ্ঞ দল এসেছিল রাব্বি, তারাও কিন্তু এরই মধ্যে রোগীদেরকে দেখছেন এবং এরপরে আসলে একটি সমন্বিত যে চিকিৎসা ব্যবস্থা সেটি চালু হবে দগ্ধদের জন্য, অর্থাৎ একটি সব মিলিয়ে শিশুদের জন্য, যেহেতু বেশিরভাগই শিশু, ফলে শিশুদের জন্য সবচেয়ে ভালো কোনটি হয় সেই পরামর্শ অনুযায়ী আসলে কাজ চলবে। এবং সবশেষ যে তথ্য আমাদের কাছে আছে সবশেষ যে তথ্য আমাদের কাছে আছে বিয়াল্লিশ জন এই মুহূর্তে ভর্তি আছেন বার্ন ইনস্টিটিউটে এবং তাদের মধ্যে ছয় জনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক, আর আইসিইউতে চিকিৎসাধীন আছেন আরও আট জন। তবে বাইশ তারিখ থেকে আজ এখন পর্যন্ত, গতকাল পর্যন্ত অবস্থার কিছুটা উন্নতি হওয়াতে তেরো জনকে কিন্তু কেবিনে স্থানান্তর করা হয়েছে বলে গতকালকে ব্রিফিংয়ে আমাদেরকে জানানো হয়েছিল। এবং এরপরে তারা বলছিলেন যে আগামী দুই তিন দিনের মধ্যে হয়তো তাদেরকে হয়তো বাড়িতে ফেরত পাঠানো সম্ভব হবে। তবে যেহেতু বার্নের রোগী যারা থাকেন তাদের চিকিৎসা ব্যবস্থা বেশ সেন্সিটিভ হয়, ঘন্টায় ঘন্টায় পরিস্থিতি পরিবর্তন হতে পারে। তবে সব মিলিয়ে যেটি শিশুদের জন্য বা রোগীদের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত হয় সেটি চেষ্টা করছেন চিকিৎসকরা।
ঐশী, আপনাকে ধন্যবাদ।